আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীতে যারা ক্লাস এইট বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হইছো, প্লাস ক্লাস এইটে যারা বার্ষিক পরীক্ষাও দিবা, ক্লাস এইটে পড়াশোনা করতেছো, মানে ধরো তুমি এখনো বোর্ড পরীক্ষায় কোনোটাও অ্যাপিয়ার্ড হও নাই, হয়তোবা এই আল্লাহ বাঁচায় রাখলে এসএসসিতে বোর্ড পরীক্ষায় অ্যাপিয়ার্ড হবা। সো বার্ষিক পরীক্ষা হোক, বোর্ড পরীক্ষা হোক, তোমার যে বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে এখানে যে বর্ণনামূলক কোয়েশ্চেন, এই বর্ণনামূলক কোয়েশ্চেনগুলোর ভিতরে তোমাদেরকে অবভিয়াসলি আমাদের কি লিখতে হয় বলতো? সৃজনশীল প্রশ্ন লিখতে হয়। এবং সৃজনশীল প্রশ্নের মানবর্ণটা কেমন থাকে? চারটা কোয়েশ্চেন থাকে, ক এর ভিতরে এটা, খ এর ভিতরে এটা, গ এর ভিতরে এটা, ঘ এর ভিতরে এইটা, চারটা কোয়েশ্চেন থাকে। এক্স্যাক্টলি আজকের এই ভিডিওর মধ্যে তুমি শেষ পর্যন্ত যদি দেখো তাহলে একটা সৃজনশীল কোয়েশ্চেন কিভাবে লিখলে, কতটুকু লিখলে, কোন সময়ের মধ্যে লিখলে তুমি বেস্ট হবা, ফুল মার্ক ইনশাল্লাহ গ্র্যাব করতে পারবা, তার ডিপ ডাউন অ্যানালাইসিস পাবা। এবং আমি একটা সৃজনশীল বাংলার একটা সৃজনশীল কোয়েশ্চেন তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এরকম, সেটাকে একটা ডেমো হিসাবে ইনশাল্লাহ দেখাই দেবো এই ভিডিওর মধ্যে। তাহলে চলো আর এদিক ওদিক কথাবার্তা না বাড়িয়ে শুরু করি। এবং আশা করি তোমরা যে আমাদের সাথে বৃত্তি প্রস্তুতি নিচ্ছ, এই বৃত্তি প্রস্তুতি ক্লাস এইট শিওর স্কলারশিপ প্রোগ্রামের মধ্যে ওখানে বাংলা ক্লাসগুলো অলরেডি অ্যাড করা অ্যাড শুরু হয়ে গেছে, তোমরা দেখতেও পাচ্ছ। সো ওই বাংলা ক্লাসগুলো করার মাধ্যমে তোমার সৃজনশীল লেখার দক্ষতা এবং লাইভ ক্লাস করাগুলো করার মাধ্যমে তোমার সৃজনশীল লেখা নিয়ে যাবতীয় যা কনফিউশন আছে সব কিছু দূর হয়ে যাবে। সো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, অলরেডি এখানে ওয়ান থাউজেন্ড প্লাস মানুষজন যুক্ত হয়ে গেছে। সো যারা যুক্ত হও নাই এখনো তাদেরকে কি করতে হবে জানোই তুমি। ওকে, সো চলো তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল একটা সৃজনশীল কোয়েশ্চেন লিখতে গেলে আমার কিছু টার্গেটস থাকে। এটা not target, কি এটা বলো তো? টার্গেটস, কারণ এটা অনেকগুলো টার্গেট আছে আমাদের। ওকে, এই টার্গেটগুলো কি কি আমি একটু এগুলাকে ব্যাখ্যা করে করে যাব, না হলে তোমাকে বোঝানো আমার জন্য একটু কঠিন হবে, ঠিক আছে? এবং টার্গেটের মধ্যে কিছু কারচুপি আছে, চলো দেখাই। টার্গেটগুলো হচ্ছে, আমি একটা সৃজনশীল লেখার টার্গেট নিব আড়াই পেজ মিনিমাম। এক পেজে শুরু করলাম, ওই পেজ লিখলাম, ঠিক আছে? একটা বাংলায় বলতে গেলে পাতা, বাংলায় পাতা বলতে পৃষ্ঠা কয়টা তাহলে? দুইটা। প্রথম মানে ফ্রন্ট পেজ, লাস্ট পেজ, প্রথম পৃষ্ঠা লাস্টের পৃষ্ঠা, এরকম। তাহলে একটা পাতা লিখলাম, আর একটা পাতা লিখবো, আর এক পাতার আধা পর্যন্ত লিখবো, বুঝছো জিনিসটা? এরকম ভাবে আমরা লিখবো। মিনিমাম আমার টার্গেট থাকবে কত? আড়াই পেজ লেখার। এটা তোমার বার্ষিক হোক, বৃত্তি হোক। এবং আমাদের এখানে বাংলা আর BGS এ আমাদের যে বৃত্তি পরীক্ষাগুলো সেটা বাংলা, BGS, সাথে সাথে কিন্তু বিজ্ঞান, এখানেও আমাদের কি লিখতে হবে বলতো? সৃজনশীল লিখতে হবে। কিন্তু বিজ্ঞানে আসলে লেখার কোয়ান্টিটিটা ম্যাটার না করলেও বাংলা আর BGS এ যে লেখার কোয়ান্টিটিটা ডাজ ম্যাটার, এটা তুমি মানো বা না মানো, এটা তুমিও জানো আমিও জানি। কি বলতো? তুমিও জানো আমিও জানি যে লেখাটা ম্যাটার করে, তুমি যেটা মনে মনে ভাবতেছো ওইটা না, ঠিক আছে? ওকে, সো যেটা বললাম, সো আড়াই পেজ মতন আমি লিখবো। এবং কোন টাইমের ভিতরে নিবো বলো? বিশ মিনিটের মধ্যে। একটা সিকিউ লেখার জন্য আমি হাইয়েস্ট টাইম চিন্তা করবো বিশ মিনিট। তুমি অনার এভারেজ সময় পাবা হচ্ছে তেইশ মিনিট। এবং ক খ গ ঘ তুমি আসলে লিখে শেষ করবা, এখানে আমি তোমাকে যে টাইমটা দিছি সেটা হচ্ছে আঠারো মিনিট। আরে ভাইয়া কি এটা, পাবো তেইশ মিনিট, আপনি বলতেছেন বিশ মিনিটের ভিতরে লিখতে, তারপরে আবার এখানে সাজেশন হচ্ছে যেন আমি এটাকে আঠারো মিনিটে লিখতে পারি। এক্স্যাক্টলি প্র্যাকটিসটা করো এই লেভেলে, যেন দেখা যায় সব থেকে কঠিনতর কঠিনতর হচ্ছে যে সিকিউ কোয়েশ্চেনটা আসলেও, অথবা সব থেকে তোমার সৃজনশীলতার সর্বোচ্চ বহিঃপ্রকাশ করে সৃজনশীল লিখতেছো, মানে কিছুই কমন পড়ে নাই, বানায় লিখতেছো টু বি অনেস্ট, ওইরকম ভাবে লিখলেও যেন বিশ থেকে বাইশ মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, মানে পুরোটাই যেন তোমার দখলে থাকে। ওকে, আচ্ছা, তারপরে জিনিসটা হচ্ছে প্রাসঙ্গিকতা। এই প্রাসঙ্গিক জিনিসপাতি অবভিয়াসলি আমরা লিখবো। এই উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, কোয়েশ্চেনটি যথার্থ, উদ্দীপকটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, উদ্দীপক আমাদের জীবন অনেক গুরুত্বপূর্ণ, এই সকল কথাবার্তা লিখিস না। এগুলা লিখলে স্যারের মানে এগুলা লিখে যে রেজাল্টটা হয় সেই রেজাল্টটা তুই দিস হচ্ছে ম্যাডামের উপরে, যে স্যারের মুড খারাপ ছিল, নিশ্চয়ই ম্যামের দোষ, সেজন্য আমার কোয়েশ্চেনের খাতাটা মানে আমার কোয়েশ্চেনের খাতাটা ভালো মতন মূল্যায়ন হয়নি, সেজন্য আমি হচ্ছে যে কোয়েশ্চেন মানে মার্ক পাইনি প্রপারলি। বাট তুই যে হচ্ছে আসলে লেখার নামে সব কিছু করে আসছিস উল্টাপাল্টা, এটি আর তুই কাউরে বলিস না। তোর খাতাটাও নিশ্চয়ই কাউকে দেখানো হয় না, ফ্যামিলিতে জানে হ্যাঁ না আমার ছেলে ভালো, হুম ও তো ভালো, হ্যাঁ ও ভালো কিন্তু ভণ্ড, ও কি করে আসছে এরকমভাবে ওই যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম এক লাইনে চারবার করে লিখে আসছে, দিয়ে ও চিন্তা করতেছে যে ম্যামের দোষেও মার্ক পাইনি। যাই হোক, তারপরে আসো লেখার মধ্যে পরিচ্ছন্নতা থাকা লাগবে। মানে তুমি এত অল্প সময়ের মধ্যে এতগুলা পেজ লিখতেছো, এত সুন্দর করে লিখতেছো, বাট স্টিল লেখার মধ্যে পরিচ্ছন্নতা থাকা লাগবে। যেমন আমি যদি লিখি যে এরকম, দেখো আমি এটা বারবারই বলি, লেখার পরিচ্ছন্নতার মানে হচ্ছে লেখা সুন্দর টাইপ হইতে হবে এমন কিচ্ছু না। লেখার পরিচ্ছন্নতা মানে হচ্ছে সিম্পলি তোমার লেখার নিজস্বতা ধরে রাখা। আমার সোনার বাংলা, আমি এটা লিখতেছি ধরো, হ্যাঁ আমি তোমায় ভালোবাসি, ধরো আমি এই জিনিসটা লিখতেছি, আমি তোমায় ভালোবাসি। এখানে একটা জিনিস লক্ষ্য করো তুমি, আমি হচ্ছে একটা কাজ করছি, আমার যে রিপিটেড বর্ণগুলা, যেমন আ আর আ, আমার উপরে দুই আ কি অনেকটা একই না দেখতে, এখানকার দন্ত স দেখো, এখানকার দন্ত স দেখো, একই না দেখতে, ঠিক আছে? আবার হচ্ছে এখানকার ব দেখো, এই যে এখানকার ব দেখো, একই না দেখতে, এটাই ডাজ অ্যাকচুয়ালি ম্যাটার। এবং এই যে একটা শব্দ থেকে আরেকটা শব্দের মধ্যে যে স্পেসটা, এই যে ইন্টার আমাদের যে ওয়ার্ড স্পেস, এই ওয়ার্ড স্পেসটা যেন সবার ক্ষেত্রে সেম থাকে, তাহলে সুন্দর লাগবে। আবার একটা ফন্ট থেকে আরেকটা ফন্টের যে স্পেস সেটা যেন সেম থাকে, একটা লাইন থেকে একটা লাইনের স্পেস, স্পেসিংটা বুঝলে এবং ফন্ট সাইজটা ঠিক করে লিখতে পারলে তোমার লেখা অটোমেটিক সুন্দর হবে, অটোমেটিক, ঠিক আছে? এই হচ্ছে আলাপ। ওকে, সো এই পরিচ্ছন্নতাটা আমরা রাখবো। এবার আসো আমার সৃজনশীল মানে সৃজনশীল প্রশ্নটাকে আমরা একটু ব্রেকডাউন করি। একটা সৃজনশীল প্রশ্নকে ভাঙলে আমরা কি কি পাই? পাই হচ্ছে আমরা জ্ঞানমূলক কোয়েশ্চেন, প্রথমটা যেটা, এই জ্ঞানমূলক কোয়েশ্চেনটা আমরা পুরোটা লাইন লিখবো, পুরো লাইন লিখবো। কি লিখবো? পুরো লাইন। কতক্ষণের ভিতরে লিখবো? যেহেতু এটা এক কথার উত্তর, পুরো লাইনই লিখবো, বাট উত্তরটা হবে জাস্ট এক মিনিটে লেখা, ঠিক আছে? ওকে, অনুধাবন কোয়েশ্চেনটা আমরা কি লিখবো? অনুধাবন কোয়েশ্চেনটা আমরা লিখবো তিন লাইনে, ঠিক আছে? এবং অনুধাবন কোয়েশ্চেনটার ম্যাটারটা হবে এক্স্যাক্টলি এরকম। ধরো এটা যদি আমার একটা পেজ হয়, তাহলে আমি এক নং প্রশ্নের উত্তর এটা লিখলাম, ক নাম্বার প্রশ্নটা এরকমভাবে লিখলাম, খ নাম্বার কোয়েশ্চেনটা হবে হচ্ছে এইখানে দুই লাইন, তারপরে একটা মানে বেয়ার মিনিমাম স্পেস দিয়ে একটা পেজ দিয়ে বাকি অংশটুকু এখানে। খ নাম্বার কোয়েশ্চেনটা বেসিক্যালি হয় অনুধাবন। অনুধাবনের ভিতরে থাকে হচ্ছে জ্ঞান, জ্ঞান অংশটা থাকে হচ্ছে এই যে প্রথম ফেজটুকুতে, এটুকুতে থাকবে জ্ঞানের অংশ, তারপরে থাকে হচ্ছে অনুধাবন। অনুধাবন মানে হচ্ছে ভাইয়া পেছন ভাবনা, মানে এটার একটা উক্তি বলেছে বা একটা লাইন বলে দিয়েছে, এটার ব্যাক এন্ডের ভাবনাটা কি, এটা শানে নজুলটা কি, এটার ইতিহাসটা কি, পটভূমিটা কি, ওই জায়গার ভিতরে ঢুকতে হয়। প্রয়োগের মধ্যে থাকে হচ্ছে তিনটা অংশ, এক থাকে হচ্ছে জ্ঞান, হ্যাঁ, প্লাস থাকে হচ্ছে আমাদের অনুধাবন, অনুধাবনও থাকে এখানে, প্লাস থাকে হচ্ছে আমাদের প্রয়োগ। বুঝতেছো জিনিসটা? এমন। এটা আমরা লিখবো কতক্ষণে? ছয় মিনিটে, যেটা অবভিয়াসলি একটু টাফ, বাট বিলিভ মি চেষ্টা করবো আমরা। আমরা এখন থেকে সৃজনশীল যে প্র্যাকটিসগুলো করতেছি, ক্লাস থেকে প্র্যাকটিস করো, আমাদের all in one master book থেকে প্র্যাকটিস করো, অথবা আমাদের জেএসসি বই থেকে প্র্যাকটিস করো, যেটা থেকেই করো না কেন, চেষ্টা করবো আমরা একেবারে টাইম লিমিট ধরে টাইমের মধ্যে কমপ্লিট করতে। তারপরে উচ্চতর দক্ষতার মধ্যে আসলে এটাও আমাদের কতক্ষণ যাবে তাহলে? এটাও আমাদের যাবে হচ্ছে মিনিমাম দেড় পেজ মতো, ঠিক আছে? এরপরে চলে আসো, যদি আমরা যে উচ্চতর দক্ষতার কথা বলি, এই উচ্চতর দক্ষতাটা, এই উচ্চতর দক্ষতার কথা যদি আমরা বলি, তাহলে এখানকার ভিতরে থাকে কি? জ্ঞান, হুম, প্লাস আমাদের অনুধাবন, প্লাস প্রয়োগ। তাহলে তুমি বুঝতেই পারতেছো প্রত্যেকটাতে কয়টা করে প্যারা হচ্ছে। ইজিলি তো চারটা। উচ্চতর দক্ষতাতে মিনিমাম প্যারা কয়টা থাকবে? চারটা। প্রয়োগে মিনিমাম প্যারা কয়টা থাকবে? তিনটা। চারটাও দিতে পারো, নো ইস্যুস। আবার অনুধাবনে মিনিমাম কয়টা? দুইটা। জ্ঞানের মধ্যে কয়টা? একটা। সিম্পল। প্রয়োগ, তারপরে হচ্ছে উচ্চতর দক্ষতা। এই উচ্চতর দক্ষতাটা কি আসলে? একটা একটা হচ্ছে সিম্পলি ভাবতে পারো যে এই উচ্চতর দক্ষতাটা হচ্ছে একটা বেসিক্যালি সিদ্ধান্ত তোমার, যে হ্যাঁ উক্তিটি যথার্থ বা বস্তুনিষ্ঠ, সাদৃশ্যপূর্ণ, বৈসাদৃশ্যপূর্ণ, একেবারেই অমিল, একেবারেই ভিন্ন, সম্পূর্ণ একই, সম্পূর্ণ অভিন্ন, এমনভাবে একটা হচ্ছে যে বাংলা শব্দ চয়ন করে সুন্দর সিদ্ধান্ত। এটা হচ্ছে ওই উচ্চতর দক্ষতা, কোশ্চিনের সাথে রিলেভেন্ট, ঠিক আছে? চলো তাহলে আশা করি জিনিসগুলো বোঝা গেছে। এবং এই উচ্চতর দক্ষতা লেখার আমরা টাইমিংটা ধরছি কত? কতক্ষণ? আট মিনিট। জানি এটা কঠিন, চেষ্টা করবো আমরা যেন যতটা এর মধ্যে কমপ্লিট করতে পারি। তাহলে এখানে আমরা আসলে কতক্ষণ টাইম বাঁচাচ্ছি দেখো, ওই বিশ মিনিট চিন্তা করলে অলরেডি দুই মিনিট সেভ করতেছি, ওই দুই মিনিটের এক মিনিট এখানেও লাগতে পারে, ওই দুই মিনিটের এক মিনিট এখানেও লাগতে পারে তোমার, ঠিক আছে? এই হচ্ছে চিন্তা ভাবনা। বাট এই দুইটাকে ক আর খতে সবসময় চেষ্টা করা যাবে চার মিনিটের ভিতরে যেন ক খটা প্যাক হয়ে যায়। ডান। চলো একটা কোশ্চিন দেখি, ডেমো আকারে একটু চেষ্টা করে দেখি। একটা কোশ্চিন আমি উঠাইছি, এই কোশ্চিনটা আমি উঠাইছি পড়ে পাওয়া থেকে। কোথা থেকে বলো তো? পড়ে পাওয়া, বাদল বিধু, পড়ে পাওয়া গল্প থেকে। সো যদি আমি একটু দেখি কোশ্চিনটাকে একটু অ্যানালাইসিস করে বলি, দেখো প্রথমত কি বলতেছে, শীতলক্ষ্যা নদীর পাড়ে বাস করে কিছু জেলে পরিবার, বন্যায় পাড় ভাঙনের ফলে তারা আশ্রয়হীন হয়ে গেছে, তাই পাশের থানা হরিপুরে আশ্রয় নিয়েছে। আচ্ছা, এক জেলে হরিপুর এমপি সাহেবের কাছে গিয়ে তার দুঃখের কথা বর্ণনা করলো। তখন এমপি সাহেব জেলেকে খেয়ে যেতে বললেন। এ খেয়ে যেতে মানে আমার এখানে দুটি ডাল ভাত খেও, উম ঠিক আছে। আচ্ছা, জেলে কিন্তু ঠাকুরমশাই বলছিল জেলে আগামীতে পরিবার সহ ঠিক মতো যেন চলতে পারে সেজন্য একটা রিক্সা কেনার টাকা দিয়ে দিলেন এবং জেলে এতে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তিনি বলেন মানুষ তো মানুষের জন্যই। এটা কে বলেছেন? এটা বলে গেছেন আমাদের ওই এমপি সাহেব, ভালো মানুষ। অন্য কোথাও গেলে বলতো যে তুমি অ্যাপ্লিকেশন করো, হ্যাঁ, বাট এখানকার এমপি সাহেব আসলে ভালো মানুষ, বুঝছো? ওকে, অ্যাপ্লিকেশন করো, তারপরে ভোটার আইডি কার্ডের প্রিন্ট কপি জমা দাও, অনেক কিছু বলতো। যাই হোক, তো এই হলো ওভারঅল কথা। এই মানুষ মানুষের জন্য যে উক্তিটা, এটা বুঝাই যাচ্ছে এটা কোয়েশ্চেনের ভিতরে নিশ্চয়ই কোথাও না কোথাও ব্যাখ্যা করতে দিবে। আচ্ছা, তো আমরা একবারে ঘড়ির টাইমিং দেখা শুরু করবো, উত্তর করা শুরু করবো। এখানে বলতেছে টিনের বাক্সের ভিতরে কত টাকা ছিল, ডিরেক্ট আমরা লিখবো কিন্তু এটা। টিনের বাক্সের মধ্যে বেসিক্যালি কত ছিল বলো তো? পঞ্চাশ টাকা ছিল, তাই না? টিনের বাক্সটা কি কালারের ছিল? নীল নাকি সবুজ? বাক্সের মধ্যে পঞ্চাশ টাকা ছিল। এই বা আবার ফিফটি লিখো না, আবার পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা ছিল। ডান, এটা আমাদের ক নাম্বার হইলো। এরপর আমরা খ নাম্বার কোয়েশ্চেন নিশ্চয়ই এটা উত্তর এরকম ভাবে লিখবো। অনেকে চিন্তা করো যে ভাই আমি যে ক খ গুলা লিখবো, প্রথমত আমরা উপরে তো দিলাম, ধরে নাও আমি প্রথমে লিখছি এটা এক নং প্রশ্নের উত্তর, এটা তো আমি লিখছি প্রথমে প্রশ্নের উত্তর, এটা তো আমার লেখা থাকবেই, ওকে। এটা আমি লিখে সুন্দর একটা সিম্পল, এতটুকুই কারুকার্য, এর বেশি না, লেখাগুলো একটু স্পষ্ট করবা ভালো মতন, আমি তো বোর্ডে লিখতেছি এরকম। ক নাম্বারটা তুমি চিন্তা করতে পারো আমি এরকম ভাবে না লিখে আমি ক নাম্বারটা কি ভাই এরকম ভাবে দিতে পারি, এটা কি একটা ভালো প্র্যাকটিস কিনা? ক নাম্বারটাকে আমি হচ্ছে এই যে মধ্যখানে দিলাম এরকম ভাবে, হ্যাঁ এটা একটা ভালো প্র্যাকটিস, খারাপ না, টু বি অনেস্ট খুবই ভালো প্র্যাকটিস। খ নাম্বারটা তুমি হচ্ছে পেজ পেজের একেবারে মধ্যে দিবা, ধরো নাও পেজটা হচ্ছে তোমার এই, এই হচ্ছে ধরে নাও তোমার পেজ, ঠিক আছে, ডান। বুঝছো জিনিসটা কিরকম কি করবা? পেজটাকে আমরা একটু ঠিক করি, এই যে এই হচ্ছে পেজ। এবার খ নাম্বার শুরু করলাম, খ নাম্বার শুরু করার পরে খ নাম্বার কোয়েশ্চেনটা কি বলছে, এখানে দুটি ডাল ভাত খেও ঠাকুর মশাই কথাটি কেন বলেছেন? নিশ্চয়ই এই যে দূর থেকে আসা একটা বিপদগ্রস্ত মানুষ, তার প্রতি সহমর্মিতা দেখিয়ে, সহানুভূতি দেখিয়ে, তার যে একটা ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির প্রতি উদারতা দেখিয়ে, ঠিক আছে, উনার তো আছে আলহামদুলিল্লাহ, কার কাছে? ওই এমপি সাহেবেরও আছে অথবা ঠাকুর মশাইয়েরও আছে, ঠাকুর মশাইয়েরও তো রয়েছে। সো এই কথাটি তিনি কেন বলেছেন? তাহলে আমি প্রথমে লিখবো আসলে যে এখানে দুটি ডাল ভাত খেও, এখানে দুটি, আমি পুরোটা লিখে দেখাবো না, আমি খালি প্রথম অংশটা তোমাকে বুঝাই দিচ্ছি। ডাল ভাত খেও, এটা তো একটা উক্তি তাই না, এখানে দুটি ডাল ভাত খেও, এই কথাটি কথাটি ঠাকুর মশাই, আমি এটা জ্ঞানমূলক অংশটুকু লিখতেছি বুঝছো, ঠাকুর মশাই ঠাকুর মশাই কি জন্য বলেছেন? যে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি সহানুভূতি দেখিয়ে বলেছেন। প্রতি, এই যে একটা শব্দ আমি উচ্চারণ করলাম, সহানুভূতি বা সহন সহমর্মিতা, সহানুভূতি বা সহমর্মিতা দেখিয়ে বলেছেন, ঠিক আছে, মর্মিতা দেখিয়ে, দরদ যাকে বলে বলেছেন। এই যে ডান, এটা হচ্ছে আমাদের কি হয়ে গেল অংশটুকু। এরপরে এটুকু তোমার হচ্ছে এ বরাবর যাবে, এরপরে একটা স্পেস দিবা, স্পেস দেওয়ার পরে এই জিনিসটার ব্যাখ্যা, কেমন সহমর্মিতা সহানুভূতি, ওখানে কে হারিয়েছে কি, ওই যে ও তো টিনের বাক্স হারায় ফেলছে, পটল বিক্রি করার যে টাকা পয়সা ছিল ওখানে যাওয়ার সময় ওই জিনিসটা হারায় ফেলছে, ওই অংশটুকু বর্ণনা করে আবার এই সেম জিনিসটা, এই একই বাক্য না, একই বাক্য না, এরাই সমার্থক জিনিসটা, তাহলে আমরা লিখে দেবো এজন্য এখানে দুটি ডাল ভাত খেয়েও এ কথার মাধ্যমে আমাদের ঠাকুর মশাইয়ের একটা ক্ষতিগ্রস্ত পরিবার, একটা ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আসলে সহমর্মিতা বা উদারতা প্রকাশ পেয়েছে। ডান আমাদের খ, বুঝছো? তাহলে খ আমরা একেবারে কমপ্লিট করে ফেললাম। এরপরে আমরা যাব হচ্ছে গ ঘতে। গ ঘ এর ক্ষেত্রে আমরা যদি আসলে গতে আসি, গ, আচ্ছা গটাও আমরা হচ্ছে যে কমপ্লিট করবো কেমনে, একেবারে মিডিলে যে এই যে গ, জাস্ট এতটুকু, এখানে একটা দাগ দিতে পারো অথবা হাইয়েস্ট একটা দাগ দিতে পারো। এই গয়ের মধ্যে প্রথম যে জিনিসটা হবে দেখো কি বলে, উদ্দীপকে উল্লেখিত এমপি সাহেবের সাথে পড়ে পাওয়া গল্পের ঠাকুর মশাইয়ের মিল কোথায়? কোথায় বেসিক্যালি মিল বলো তো? ক্ষতিগ্রস্ত মানুষদের, এরকম দিকে না, ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি সহমর্মিতা দেখিয়ে প্রদর্শন, প্রদর্শন, এই সহমর্মিতায় খালি কি প্রদর্শন পেয়েছে? মেলা মানুষ আছে খালি কিন্তু সহমর্মিতায় প্রদর্শন করে, উপকার টুপকার কিছু করে না। নিজের সামর্থ্য আছে উপকার করা, তাও কিন্তু করে না। বাট উদ্দীপক হোক বা ঠাকুর মশাই হোক, দুইজনই কিন্তু তার উপকার করতে চাইছে। সহমর্মিতা প্রদর্শন পূর্বক, আমি দেখো এই যে কিছু বাংলা শব্দের যে ব্যবহার করতেছি, পূর্বক উভয়ই, উভয়ই, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি সহমর্মিতা প্রদর্শন পূর্বক উভয়ই, উভয়ই মানে কারা? ঠাকুর মশাই, ঠাকুর মশাই এবং এমপি সাহেব, এমপি সাহেব, হ্যাঁ এমপি সাহেব কি করছে আসলে? ঠাকুরমশাই এবং এমপি সাহেব ওই দুস্থ মানুষদের সাহায্য করেছেন, করেছেন না? এও তো রিক্সা কিনে দিয়ে দিছে, সাহায্য করেছেন। এই উনি তো কাজের জন্য আসছিল, কাজও দিছে, কাজও দিতে চাইছিল, এই হচ্ছে ব্যাপার। তো এই যে তোমার হচ্ছে যে জিনিসটা তুমি করে নিলাম, মিলটা আসলে কোথায়? কোথায়? এই যে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রতি সহমর্মিতা প্রদর্শন পূর্বক ওই যে মানুষদের সাহায্য করেছেন বা সাহায্য করার মন মানসিকতা, এটাই হচ্ছে এখানকার মেইন কি পয়েন্ট। টিচার যদি কিছু পড়ে থাকেন তাহলে এই জায়গাটা খালি পড়বেন, এই জায়গাটা পড়ে যদি ঠিক থাকে, তারপরে এখানে যদি তুমি একটা প্যারা দাও, যে প্যারাটাতে হচ্ছে তুমি আসলে কি সম্পর্কে লিখলা, ওই যে ওই মানে কিভাবে মিলটা করতেছে, মানে কে কি করছিল, যেমন এখানে কে, এখানে হচ্ছে এমপি সাহেব, ওই যে যে শীতলক্ষ্যা নদীতে যারা আসলে মানে মানে ভেসে গেছে যাকে বলে, ওই যে ভেসে যাওয়া মানুষদের প্রতি যে সহমর্মিতা দেখিয়েছে, তাদের মানে কাজ প্রয়োজন ছিল বা রিক্সা চালিয়ে যেন খেতে পারে সেজন্য রিক্সার টাকা দিয়েছেন, এভাবে সাহায্য করেছেন, এটা এখানে লিখলা। তারপরের প্যারার ভিতরে কি লিখলা, ঠিক একই রকম ভাবে আমাদের পড়ে পাওয়া গল্পের ভিতরে আমরা দেখতে পাই কে, ঠাকুর মশাই আমাদের যে মানে হারিয়ে মানে টাকা পয়সা হারিয়ে ফেলা যে হচ্ছে যে দুস্থ মানুষ তার কাছে যে সাহায্যের জন্য আসছিল, ওকেও সাহায্য করেন। সেম না, ডান না? তুমি যদি আরেকটা প্যারা টানতে চাও যে এজন্যই তাদের মধ্যে মিল রয়েছে, টানতে পারো, যদি না টানতে চাও তাও এনাফ। এই যে কাজটুকু কমপ্লিট করে দিলাম, আমি তোমাকে মেন পয়েন্টটুকু দেখাতে চাচ্ছি, এটাই হচ্ছে আমার সেই জ্ঞানমূলক জায়গাটা, জ্ঞানমূলক জায়গাটা, বুঝতেছো ভাইয়া? এই মেন পয়েন্টটুকু দেখাতে পারলেই তোমার এখানে obviously three out of three আরামসে, কোনো ইস্যু নাই। এরপরে যদি আমরা চলে যাই, এরপরে আমাদেরকে ঘ নাম্বারে যেতে বলতেছে না, বুঝতেছো কি না? ঘতে, ঘর মধ্যে বলতেছে মানুষ তো মানুষের জন্যই, উক্তিটি পড়ে পাওয়া গল্পের আলোকে মূল্যায়ন করো। অবশ্যই পড়ে পাওয়া গল্পেও এই জিনিসটাই ঘটেছে এইখানেও, উদ্দীপকেও এই জিনিসটাই ঘটেছে। ঘটেছে আসলে মেনলি কি, দুস্থ মানুষ সাহায্যের জন্য কারো দ্বারস্থ হয়েছেন, উনি তার প্রতি সহমর্মিতা বা সহানুভূতি প্রদর্শন করেছেন এবং তাকে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছেন। তাহলে এই জিনিসটাই তো বারবার খালি রিপিটেড হচ্ছে, এই জিনিসটাকেই তোমাকে কখনো সর্বনামে লিখতে হচ্ছে কি, মানুষ তো মানুষের জন্যই। এখানে আমরা জিনিসটাকে কিভাবে লিখবো, মানুষ তো মানুষের জন্যই। হ্যাঁ, এই যে উক্তিটি, উক্তিটি এরকম ভাবে তুমি লিখলে, উক্তিটি পড়ে পাওয়া গল্প, হ্যাঁ, এবং পড়ে পাওয়া গল্প এবং আরেকটা কি ছিল আমাদের উদ্দীপকের আলোকে, উদ্দীপকের আলোকে পুরোপুরি বস্তুনিষ্ঠ, উদ্দীপকের আলোকে সম্পূর্ণ বা পুরোপুরি লিখলা, সম্পূর্ণ বা পুরোপুরি বস্তুনিষ্ঠ, মানে এটা আসলেই পুরোপুরি একেবারে সত্য, র একটা সত্য, বস্তুনিষ্ঠ। এই যে কথাটা তুমি লিখে ফেললা, এই যে তোমার জন্য এটা ডান, বস্তুনিষ্ঠ। এরপরে তুমি তারপরে তখন লেখা শুরু করলা যে আসলে পড়ে পাওয়া গল্পের ভিতরে কি হয়, যেটা উদ্দীপকের সাথে মিল কিভাবে, ঠিক আছে, আবার উদ্দীপকের মধ্যে কিভাবে সাহায্য করা হচ্ছে, এই জিনিসটা পড়ে পাওয়া গল্পের মধ্যে মিল কিভাবে, সেম জিনিস। তারপরে এই সেম সেম টু সেম, এই যে আমাদের দেখো অলরেডি এটা আমাদের একটা প্যারা হয়েছে, এটা জ্ঞানমূলক, এখানে আমরা অনুধাবন দিলাম, প্রয়োগ দিলাম, তিনটা প্যারা ডান। এরপর আমরা উচ্চতর দক্ষতা দিব। তাই উপরের আলোচনার আলোকে বলতে পারি আমরা, বা উপরের আলোচনার আলোকে এটা মানে এটা সম্পূর্ণ সত্যায়িত হয়, বা এটা আসলে উপস্থাপিত হচ্ছে, বা এটা আসলে মানে কি বলবো যে এটার যথার্থতা পাচ্ছে যে মানুষ তো মানুষের জন্যই, অসহায়ে যে পড়বে তাকে সাহায্য করতে হবে, সহমর্মিতা সহানুভূতি দেখাতে হবে। এটা ঠাকুর মশাইয়ের মধ্যেও ছিল। ইভেন এই যে বিধু, বাদল, কানাই, এরা চাইলেই তো হচ্ছে যে টাকাটা মেরে দিতে পারতো, পারতো না। এখনকার জেনারেশন হলে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি তোমাদেরকে বলতেছি না, বাট বলা যায় না, এটা ডিপেন্ড করে আসলে মানুষের উপরে। এটা আসলে এরকমভাবে এখনকার জেনারেশন তখনকার জেনারেশন দিয়ে জাজ করা ঠিক না। Sorry, I take my word back. Actually মানুষের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে, ওকে। সো তাই যথার্থতা পাচ্ছে কি, মানুষ তো মানুষের জন্যই উক্তিটি আমার উদ্দীপক এবং কার জন্য, এই যে উদ্দীপক এবং হচ্ছে যে আমাদের এই ইয়ার জন্য যথার্থতা পাচ্ছে, পড়ে পাওয়া গল্পের জন্য যথার্থতা পাচ্ছে, এই জিনিসটাই। সো টিচার যখন একটা ঘ নাম্বার কোশ্চেন দেখেন, তোমার এই জ্ঞানমূলক অংশটা দেখেন এটা ঠিক আছে কিনা, মধ্যখানের এত কিছু পড়ে দেখার কি টু বি অনেস্ট রিয়েলি সময় থাকে? উত্তরটা হলো দন্তান নায়াকারে না। এবং লাস্টের এই উচ্চতর দক্ষতার লাইনটা দেখেন যে এখানেও এগেন তুমি লাইনটাকে ঠিক মতন টানতে পারছো কিনা, লেখার পরিচ্ছন্নতা অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, ডান। তোমার জন্য এখানে চারে চার মার্ক পাওয়া নো ইস্যুজ। তাহলে এইরকম ভাবে একটা মার্কও যদি সিঙ্গেল মিস না হয়, তুমি কি একটা সিকিউর ভিতরে দশ লিখতে দশ মার্ক উঠাতে পারতেছো না? দশ মার্কের টার্গেট করো, মিনিমাম তো নয়, কোনোটাতে দশ পাবাই, পাবা না? পাবা না কেন? আমি সিকিউতে BGS এবং এই যে ইয়াতি বাংলাতে যে কয়টা লিখতাম ইনশাল্লাহ ফুল মার্ক পাইতাম, সত্য। এই জিনিসগুলো দেখে, যেটা আমি আসলে ক্লাস সেভেন পর্যন্ত পাইতাম না, ক্লাস এইট থেকে মেইনলি আমার হাতে খড়ি শেখা হয়েছিল যে সিকিউর কিছু স্পেসিফিক জায়গা আছে, এই যে দেখো প্রত্যেকটা প্রথম লাইনগুলো আমি টানতেছি না, এই জ্ঞানমূলক জায়গাটা যদি তুমি ঠিক করতে পারো, এটা তুমি প্রথম টার্গেট নাও যে জ্ঞানমূলক জায়গাগুলোকে যদি আমি ঠিক করতে পারি, এই যে জ্ঞানমূলক জ্ঞানমূলক জায়গাগুলোকে যদি ঠিক করতে পারি, তাহলে বাকি অংশটুকু প্রাসঙ্গিক জিনিসপত্র লিখলে অন এভারেজ আমার আসলে কি ফুল মার্ক পাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে।
বুঝা গেছে? তাহলে তুমি আশা করি বুঝতে পারছো বাংলা সিকিউ আমরা কিভাবে লিখবো। এই সেম জিনিসটা আমরা অবভিয়াসলি অবভিয়াসলি ফলো করবো কোথায়? বিজিএসেও সেম জিনিসটা ফলো করবো আমরা বিজ্ঞানেও। এই যে প্যারা করা, সময়টা মেনটেন করা, এই যে মেইন জিনিসটাকে লেখা, অ্যাড্রেস করা, সেম জিনিসটা BGS এর ক্ষেত্রেও ইনশাল্লাহ আমরা ট্রাই করবো। আমরা বেশ কিছু বাংলা এবং BGS আর বিজ্ঞানের সিকিউ আসলে সাজেশন রূপে দিতে চাচ্ছি, দেখা যাক, হোপসো তোমাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ সেটুকুও কমপ্লিট করে ফেলবো। তাহলে আশা করি বুঝতে পারছো একটা সিকিউ আমরা কতক্ষণ লিখবো, কি কি লিখবো, কি কি ইনক্লুড করবো একটা সিকিউ এর মধ্যে, কিভাবে কমপ্লিট করলে আমরা একটা সিকিউ থেকে ইনশাল্লাহ ফুল মার্কটা কমপ্লিট করতে পারবো। সো এইরকমভাবে প্র্যাকটিস করো, নিজে টাইম ধরে প্র্যাকটিস করো, টার্গেট রাখো তেইশ মিনিট আছে, সেটাকে তুমি আঠারো মিনিটে কমপ্লিট করবা, কেমনে করবা সেটাও দেখালাম। লিখে প্র্যাকটিস করো, সিকিউটাতে লিখো, ফ্লুয়েন্সি নিয়ে আসো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।